নমস্কার বন্ধুরা, আমি স্মৃতিকণা অধিকারী, তোমরা দেখছো Soumyadip Lifestyle। আজ হচ্ছে 31শে মার্চ, এখন বাজছে 5টা। আজ আছে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের আমন্ত্রণ, তো সেখানেই যাচ্ছি আমি, বাবা আর দাদা। অনুষ্ঠানটা আয়োজন করেছেন আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলের প্রাক্তন হেডমিস্ট্রেস মঞ্জুলা ম্যাম। তো ওনার সাথে ভীষণ ভালো সম্পর্ক আমাদের, উনি আমাকে ভীষণ ভালোবাসেন, তো সেই সূত্রেই আমাকে মানে আমাদেরকে ডেকেছে উপস্থিত থাকার জন্য। ওনার একটি সাংস্কৃতিক চর্চা কেন্দ্র আছে, তো সেটারই আজকে অনুষ্ঠান, তো সেখানেই আজকে আমরা যাচ্ছি। অনুষ্ঠানটা ছিল চুঁচুড়া রবীন্দ্রভবনে, তো সেখানে পৌঁছে গিয়ে আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো, তো অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো, আমরা এখন তাড়াতাড়ি করে ভেতরে যাচ্ছি।
নমস্কার। আমাদের স্কুলের বড়দি ভারতী বিদ্যা ভবনের যাতায়াত ছিল, এখন আমার এখানে অনেক আছে ভারতী বিদ্যা ভবন, মানা পর্যন্ত রয়েছে ওখানে। মানে প্রতিনিয়ত জামাইবাবু জামাইবাবু ভাইয়ারা আমার স্কুলের সঙ্গে জড়িত থাকতেন। আজকের এই মুহূর্তে আমি দেখছি সজলবাবু এসে গেছেন, আমার ছাত্রীর বাবা, তার দাদা, সবাই। আমি এত আনন্দ ধরে রাখবো কি করে আমি জানি না। আপনারা থাকুন, ভালো লাগবে। আমি মাইক্রোফোন দিচ্ছি, একটু বাসুদার হাতে দিই।
শুভ সন্ধ্যা। সোনার তরীর সঙ্গে আমার আত্মিক যোগাযোগ অনেক দিনের, কিন্তু ওই যে আমাদের প্রধান শিক্ষিকা বললেন যে সবসময় এসে ওঠা হয়নি, আমারও এসে ওঠা হয়নি নানা প্রতিকূলতার কারণে।
সোনারতরী পরিবারের প্রত্যেককে। সোনারতরীর নামটার সঙ্গে তো আমরা রবীন্দ্রনাথের সঙ্গে পরিচয়। আমি এখানে বসে বসে ভাবছিলাম যে এখান থেকে মাত্র ঢিল ছোড়া দূরত্বে 50 মিটার বোধহয় হবে হুগলি মহসিন কলেজ। মহসিন কলেজে কবি দ্বিজেন্দ্রলাল রায় পড়তেন, অনেকেই হয়তো এই তথ্যটা জানা নেই। তো দ্বিজেন্দ্রলাল রায় মহসিন থেকে পড়ার পর প্রেসিডেন্সি থেকে ইংরেজিতে স্নাতকোত্তর করেন এবং আরেকটি পরিচয়, মানে কবি গীতিকার দ্বিজেন্দ্রলালের বড় একটা পরিচয় হচ্ছে উনি এগ্রিকালচার সায়েন্স পড়তে লন্ডনে যান এবং ওখান থেকে FRAS করে আসেন।
আমাকে এক মাস আগে থেকে অন্তত 10 বার ফোন করেছে যে আজকে যেন আমি আসি, মানে 31 তারিখে আমি যেন উপস্থিত থাকি। এমনকি পরশু দিনও ফোন করেছে যে আমি যেন এখানে উপস্থিত থাকি, কারণ আমি একটু ভুলে টুলে যাই আর কি, সেই জন্য মনে করিয়ে দিয়েছিল, তার জন্য ধন্যবাদ। সোনার তরী আমাকে নেমন্তন্ন করেছে এখানে, সম্মান।
ওনাদের বক্তব্য শেষ হয়ে যাওয়ার পর আবৃত্তি অনুষ্ঠান শুরু হয়।
মঞ্চে শিল্পীদের দেখতে পাচ্ছেন, এরা শুধু ছোট্ট ছোট্ট শিল্পী আমি বলবো না, ভীষণ মিষ্টি শিল্পী। এবার এরা প্রণাম জানাবে স্বয়ং ভবানী প্রসাদ মজুমদারের কবিতা দিয়ে। অধ্যয়ন ব্যানার্জি, অমৃত ব্যানার্জি, আয়তি ব্যানার্জি, অরণিকা ঘোষ। শুরু করবে ওরা কবি ভবানী প্রসাদ মজুমদারের কবিতা দিয়ে।
দিন রাত গালেতে পান গান স্কুল বা কলেজ দোকান কোকর কোকর চেঁচিয়ে মরিস মূর্খ মোরগ যা যা।
নিজেরাই করছে, দেখুন জানি না কতটা ভালো করতে পারবে, তবে চেষ্টা করছে ওরা।
তার নাম শিং ভাঙা গড়গড়ি সিং। গড়গড়ি সিং যেখানেই যায় যাকে পায় তাকে
কাউকে বলো না আরো একজন, নাম তার জানি না, দেমাগ ভীষণ, ফর্সা মেয়ে সে ভারী গুমর, ঝগড়া করে সে শুধু দিনভর।
কেন হিরোশিমা হলো, কেন নাগাসাকি হলো, কার ভালো হলো তা কেউ বলতে পারো?
পারলে মানুষ লোকে তাদের খুনি বলে, ফাঁসির কাঠে ঝোলায়।
বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি। মা বললেন যত্ন করে তুলে রেখে দে।
ধর্মের মহাসংহতি এ গণতন্ত্র। এ ভারত ভূমিকে কিছুতে ভাঙতে দেব না, ইতিহাস পাল্টাতে দেব না, দেব না, দেব না।
তারপর শুরু হলো নৃত্যানুষ্ঠান।
তার গৌতম গঙ্গোপাধ্যায়, প্রাক্তন প্রধান শিক্ষিকা, বর্তমান প্রধান শিক্ষিকা এবং সেখানকার মানুষজন উপস্থিত আছেন, সবার কাছে আমি কৃতজ্ঞতা। আজকে কোথায় আছেন সেটা আপনারা জানেন, আমি বলছি না, কিন্তু এই ভারতী বিদ্যাভবনেও কিন্তু উনি পড়াশোনাটা শুরু করেছিলেন। আজকালকার মা বাবাদের জন্য বলছি, শুধুমাত্র কনভেন্ট শিক্ষায় শিক্ষিত হওয়া যায় না। আজকে দাঁড়িয়ে আছেন গৌতম গঙ্গোপাধ্যায়, আমাদের ভারতী বিদ্যাভবনের ছাত্র ছিলেন, এটা আমাদের গর্ব।
মঞ্জুলা মুখার্জি এখন সম্বর্ধনা জানাচ্ছেন ডক্টর গৌতম গঙ্গোপাধ্যায়কে।
নার্স এবং প্রত্যেকটা মানুষের পাশে থাকে, আবার আবৃত্তি শিল্পকেও ধরে বেঁচে থাকে লীনা কোলে।
আমি সকল অতিথিকে জানাই বাসন্তিক শুভেচ্ছা। তারপর সোনারতরীর সকল যাত্রীর প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। বিদ্যে বোঝায় বাবুমশাই চড়ি শখের বোটে, মাঝে জীবনটা তার নেহাত খেলো, কষ্ট আনাই ফাঁকি। কহেন বাবু বলতো ওরে বুড়ো, কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো? বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে বলে, আমায় কেন লজ্জা দিচ্ছেন হেন? বাঁচিলে শেষে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবনখানা 16 আনাই মিছে। আয় রে ওরে মৌমাছি আয়, চৈত্র যে যায় পত্র ঝরা, গাছের তলায় আঁচল বিছায়।
উপস্থিত সকল সুধীজনকে আমার প্রণাম, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। সোনারতরী আমাকেও একজন সদস্য করে নিয়েছেন, সেই জন্য আমি খুবই আনন্দিত। বারতা গগনে গগনে তব নিঃশ্বাস পরশে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সহে প্রীতি কুসুম হে। বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে বাসন্তী হে ভুবন মোহিনী। আকাশে মলয় বাতাসে ব্যাপিল অনন্ত তব মাধুরী বাস।
পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন শ্রী সুমন্ত।
তারপর অনুষ্ঠান চলাকালীন আমি একটু বেরিয়ে গেছিলাম ওখান থেকে। আমার গিফট কেনার ছিল, জন্মদিন বাড়ি আছে পরের দিন, সেই জন্য। তারপর গিফট কিনে নিয়ে আবার চলে এলাম।
বসন্তে এত ফুল ফুটে সখীর হৃদয় কুসুম কোমল আর অনাদরে আজি ঝরে যায়। চৈতালি ভেসে গেছে, মনে করো আমি নেই, বসন্ত এসে গেছে। আমি তো তোমার চিরদিনে হাসি কান্না সাথী, ভেসে যেদিন তুমি মন দিলে আর মন নিলে, আমি তো তোমার চিরদিনে হাসি কান্না সাথী।
এই দুনিয়া ঘোরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায়, রং বদলায়। কখনো পিঙ্গল, কখনো সবুজ, কখন বুঝি আর কখন। আমি প্রথমে একটা কাজী নজরুল ইসলামের ভক্তিমূলক গান দিয়ে শুরু করছি, তারপর জটিলেশ্বর মুখোপাধ্যায়ের কথায় সুরে একটা গান গাইছি। অন্তরে তুমি আছো চিরদিন, ওগো অন্তর জামি করুণা।
প্রোগ্রাম শেষ হতে হতে অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 9টা 9:30 বেজে গেছিলো। তারপর ম্যামের সাথে দেখা করে আমরা চলে এলাম বাড়ি। তো ফেরার পথে আমরা একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছিলাম, ওখান থেকে চাউমিন পার্সেল নিয়ে নিয়েছিলাম, আর এখানে আমরা মকটেল খাচ্ছিলাম। তো এই করেই আজকে সারাদিনটা কাটলো, তারপর চলে এসেছিলাম বাড়ি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো।